আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? তো আমি সনেট, তোমাদেরকে একটি টপিক নিয়ে আলোচনা করার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। তো তার আগে একটা কথা বলে নিই। তো আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ একটা মার্কার, আর আমার পিছনে আছে একটা হোয়াইট বোর্ড। তো এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে, এই মডার্ন যুগে একটা হোয়াইট বোর্ড আর একটা মার্কার দিয়ে ক্লাস করানোটা খুবই একটা ব্যাকডেটেড একটা ব্যাপার তোমরা বলতে পারো। অনেকের কাছে হাস্যকর লাগতে পারে, কারণ এখন ম্যাক্সিমাম টিচাররাই ব্যাকবোন বোর্ড ইউজ করতেছে বা মাল্টিমিডিয়া ক্লাসরুম ইউজ করতেছে। তো সেইখানে আমি আসছি খুবই একটা গতানুগতিক একটা বিষয়, একটা বোর্ড আর একটা মার্কার নিয়ে। তো চেষ্টা করতেছি একটু ব্যাকডেটেড হয়ে ক্লাসিক্যাল হইতে পড়ানোর জন্য। আশা করি তোমরা কিছুটা হইলেও মানে এখান থেকে উপকৃত হইতে পারবা। যাই হোক, একটু আমি না হয় একটু ব্যাকডেটেড হইতেই তোমাদেরকে পড়ালাম, ঠিক আছে? তো যাই হোক, তো আমরা চলো আজকে টপিকে চলে যাই। তো আজকে আমি তোমাদের যে বিষয়টা পড়াবো তা হচ্ছে গিয়ে এইচএসসি সেকেন্ড পেপারের একটা অধ্যায়, সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স। তো এটা তোমরা অনেকেই পড়ে থাকবা বা জেনে থাকবা, তবুও আমি তোমাদেরকে কিছু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব আমার পক্ষে যতটুকু সম্ভব। তো দেখি, তো সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স এটা পড়ার আগে আমাদের যে বিষয়গুলো জানতে হবে কয়েকটা কয়েকটা ওয়ার্ড, যেমন আমরা জানি পরিবাহী, কুপরিবাহী, অর্ধপরিবাহী, এই তিনটা টপিক বা তিনটা শব্দ সম্পর্কে আমরা অলরেডি যারা এসএসসি লেভেলে পড়াশোনা করে আসছি, কলেজে ভর্তি হয়েছি, তারাও যারা বিজ্ঞান বিভাগের আছি তারা অবশ্যই এই বিষয়, এই তিনটা বিষয় সম্পর্কে বা টপিক সম্পর্কে ভালো জানা আছে আমাদের। তো ওই তিনটা বিষয় যদি আমি বলি যে মানে অর্ধপরিবাহী, পরিবাহী, এটার সংজ্ঞাগুলো আমরা আমরা এসএসসি লেভেলে পড়ে আসছি, কিন্তু আমরা অনেক সময় মানে সেটা খুবই সাধারণ একটা ওয়েতে বা একটা নর্মাল একটা ওয়েতে মানে পড়ে আসছি। বাট আমরা আজকে যেটা জানবো সেটা হচ্ছে একটা আধুনিক ওয়েতে বা আরেকটু জটিল একটা ওয়েতে, একটা কমপ্লেক্স ওয়েতে আমরা জানবো সেমিকন্ডাক্টর বা মানে পরিবাহী বা অর্ধপরিবাহী বিষয়গুলো কি। তো চলো আমরা একটু শুরু করি। তো সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স এই টপিকটা বোঝার আগে আমরা যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্যান্ড তত্ত্ব। কি ব্যান্ড তত্ত্ব? তো অনেকের মনে হতে পারে যে এই ব্যান্ডটা আবার কি, মানে অনেকে মানে এটা ভেবে অনেকের মাথায় আসতে পারে যে ব্যান্ড পার্টির কথা, কিংবা মিউজিক্যাল ব্যান্ড লাইক পাকিস্তানের জাল কিংবা আমাদের বাংলাদেশের ব্ল্যাক, তো এরকম। কিন্তু আসলে মানে এই ব্যান্ড আসলে এই ব্যান্ড না। তো এই ব্যান্ডটাকে আমরা কোন ব্যান্ডের সাথে কম্পেয়ার করতে পারি? আহ তোমরা যদি মানে বিষয়টা একটু অব মানে একটু অনুধাবন করার চেষ্টা করো, তাহলে দেখবা আমরা অনেক সময় মাথায় অনেকটা কাপড়ের মতো বা কিছু একটা মোটা কিছু একটা এইভাবে বাঁধি না, মানে এই ব্যান্ডটার সাথে তুমি অনেকটা ওই ব্যান্ডের সাথে কম্পেয়ার করা যেতে পারে। তো যাই হোক, চলো আমরা ব্যান্ড তত্ত্ব বিষয়টা নিয়ে একটু দেখি। তো আমরা তার আগে আমরা দেখি মানে এই একটা পরমাণু যার বিভিন্ন কক্ষপথ আছে, বিভিন্ন শক্তি স্তরের বিভিন্ন কক্ষপথ আছে। তোমাদেরকে যদি আমি জিজ্ঞেস করি যে এই যে একটা পরমাণুর একটা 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 গঠন গাঠনিক তত্ত্ব আমরা এখানে দিলাম, তো এইখানে একটা শক্তি স্তর, প্রথম শক্তি স্তর এটা, এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়। তো তোমরা কি বলতে পারবা যে এই পরমাণুর এই যে শক্তি স্তরগুলোর মধ্যে কোনটি সবচেয়ে বেশি শক্তিশালী বা কোনটি তার চেয়ে কম বা বা কোনটি তার চেয়েও বেশি? আসলে আমরা জানি যে তোমরা যখন বোর বা বোরের বা রাদারফোর্ডের পরমাণুর মডেল যখন পড়ছো তখন তোমরা নিশ্চয়ই জেনেছো, বা এনার্জি সম্পর্কে তোমাদের যখন মানে পারমাণবিক শক্তি সম্পর্কে তোমরা যখন ধারণা দিছো, তো প্রথম শক্তি স্তরের চাইতে দ্বিতীয় শক্তি স্তরে শক্তি বেশি, আবার এই দ্বিতীয় শক্তি স্তরের চাইতে তৃতীয় শক্তি স্তরে শক্তি বেশি। কারণ ও যখন প্রথম শক্তি স্তরকে দ্বিতীয় শক্তি স্তরে যাবে তখন একটা নির্দিষ্ট অ্যামাউন্টের শক্তি নিয়ে সে উপরের দিকে যাবে। তো তার মানে কি, অবশ্যই তুমি যত উপরে যাবা তার শক্তি তত বেশি হতে থাকবে। তো এখন আমি যদি চিন্তা করি যে আবার উল্টা পথে যদি আমি চিন্তা করি যে নিচের থেকে আমি এখানে আসবো, তাহলে অবশ্যই শক্তি সে সেরে দিবে, মানে কমে যাবে আর কি। তো যাই হোক, এই হচ্ছে কি আমাদের ব্যান্ড মানে পরমাণুর একটা বেসিক একটা নলেজ। তো আমরা একটা পরমাণু চিন্তা করি সোডিয়াম, আমরা ধরলাম সোডিয়ামের বিভিন্ন পরমাণু বা খণ্ডগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা হচ্ছে সোডিয়ামের বিভিন্ন পরমাণু আলাদা আলাদা জায়গায় ছড়িয়ে আছে। তো আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে গিয়ে একটা গ্রাফে এই যে সোডিয়ামের যে বিভিন্ন এনার্জি বা শক্তি, এটাকে একটা গ্রাফের মধ্যে উপস্থাপন করব আমরা। তো যদি একটা গ্রাফে যদি আমরা প্রেজেন্ট করি তাহলে আমরা দেখবো যে এটা কেমন দেখা যায় আমরা। তো একটা গ্রাফ আমরা আঁকি এখানে। এইটা হচ্ছে আমাদের শক্তি স্তর, আমি লিখে দিলাম। এটা হচ্ছে আমার পরমাণুর পরমাণু, এটা হচ্ছে আমার প্রথম শক্তি স্তর, এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে আমার তৃতীয়। এখন এই যে সেপারেটলি সোডিয়াম পরমাণুগুলো এখানে আছে, তো এইখান থেকে নিয়ে যদি আমি যদি একটু দেখি যে প্রত্যেকটা পরমাণু থেকে যদি আমি একটু চিন্তা করি যে এখানে এই এক নাম্বার পরমাণু নাম দিলাম এটা, এর জন্য মানে এর জন্য প্রথম কক্ষপথের যে শক্তিটা সেটা হচ্ছে তার এক নম্বর পরমাণুর জন্য, সেটা তার একটা গ্রাফিক্যাল ওয়েতে একটা মান আসলো আমার এখানে। তারপর দ্বিতীয় পরমাণুর ক্ষেত্রে আমি যদি চিন্তা করি সেটাও প্রথম শক্তি স্তরের ক্ষেত্রে সেটা হচ্ছে গিয়ে আমি ধরলাম এর মান আসলো আমার এখানে। তৃতীয় তার ক্ষেত্রেও আমি ধরলাম তার মান আসলো আমার এখানে। তো এইভাবে আমি লক্ষ কোটি মান বা হাজার হাজার পরমাণু নিয়ে একটা গ্রাফ যদি আঁকি সেটা এইভাবে এইভাবে সামনের দিকে এগিয়ে যাবে। তো এটাকে যদি আমি একটা দিয়ে দিই তাহলে এরকম একটা স্ট্রেট লাইন আসবে, ঠিক আছে। তারপর আবার যদি আমি চিন্তা করি তাহলে এই দ্বিতীয় কক্ষপথেরটাও আমি যদি এভাবে ভাবি একটু, তাহলে এইভাবেও একটা স্ট্রেট লাইন আসবে। তৃতীয়টার ক্ষেত্রেও, তৃতীয় কক্ষপথের ক্ষেত্রেও আরেকটা স্ট্রেট লাইন এখানে আসবে। তো এই হচ্ছে গিয়ে আমাদের মানে বর্তমানে গ্রাফটার অবস্থা। তো এখানে প্রত্যেকটা স্ট্রেট লাইনই সেপারেট, কোনোটার এখানে সব কারণ এখানে কারণ এটা এটাই বোঝাচ্ছে, কারণ প্রত্যেকটা সোডিয়ামের পরমাণুকে আমি কি করছি আলাদা আলাদা জায়গায় রেখে দিছি, এই জন্য এটাকে সেপারেট মনে হচ্ছে। কিন্তু আমি যদি একটু ভিন্ন এতে বলি, যেমন এই যে সোডিয়ামের পরমাণুগুলো, এটা যদি আমি মানে সেপারেট না লিখে একটা ক্রিস্টাল অবস্থায় কিংবা একটা মানে সমষ্টিগতভাবে একত্রে রেখে দিই, তো সেই ক্ষেত্রে আমার গ্রাফটা কি একই আসবে? চলো দেখি তাহলে সেই ক্ষেত্রে আমাদের গ্রাফটা কি আসে, মানে দেখার চেষ্টা করি। যখন অনেকগুলা সোডিয়ামের পরমাণু একত্রে থাকবে বা বিভিন্ন একটা খণ্ড ভিতরে আমি চিন্তা করব, তখন সেই ক্ষেত্রে গ্রাফটা কেমন আসবে আমরা সেটা একটু ভাবি। তো একই ওয়েতে আমি আঁকালাম, এটা হচ্ছে আমাদের শক্তি স্তর, এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয় এবং এটা হচ্ছে তৃতীয়। আর এটা হচ্ছে গিয়ে পরমাণুর বিভিন্ন number, atom one two three four five. এখন আমি যদি এই যে এখানে অনেকগুলো খণ্ডের যে একটা খণ্ডের মধ্যে থেকে সোডিয়ামের একটা পরমাণুর প্রথম শক্তি স্তরকে আমি বিবেচনা করি, তাহলে আমি দেখব যে এইখানে একটা এইখানে এইখানে একটা পেলাম, কিন্তু প্রত্যেকটা পরমাণু যখন আমাদের এখানে আমরা আগে দেখছি যে প্রত্যেকটা কক্ষপথে প্রতিটা পরমাণুর তার শক্তি ছিল কি সেম, বাট এই ক্ষেত্রে কি সেম হবে? কারণ আগে ছিল প্রত্যেকটা পরমাণু সেপারেটলি, কিন্তু এখন যখন তারা একত্রে মিশে যাবে তখন হয়তোবা কিছু পরমাণু আছে যে তারা মানে কিছু ইলেকট্রন ছেড়ে দিবে বা কিছু গ্রহণ করবে বা এই এটার মধ্যে আর কি। তো তো এইটা বোঝার আগে একটা উদাহরণ দিই আমি, যে তোমাদেরকে ধরো পাঁচজন তোমরা ছেলে আছো, তো পাঁচজন ছেলেকে আমি কি করলাম, একশো টাকা করে দিলাম। একশো টাকা করে দিয়ে আমি পাঁচটা রুমের ভিতরে প্রবেশ করে দিলাম এবং কি সবাইকে লক করে দিলাম। তো এখন দুই দিন পর তোমরা যখন বের হয়ে আসবা, তোমাদের সবার কাছে কি আহ একশো টাকা করেই থাকবে না? অবশ্যই থাকবে, কারণ তোমরা তো একজন আরেকজনকে সাথে দেখা হওয়ার সুযোগ পাবে না বা কন্ট্যাক্ট করার তোমরা সুযোগ পাও নাই। কিন্তু এই ক্ষেত্রে যদি আমরা আমরা চিন্তা করি যে এই পাঁচটা ছেলেকেই আমি যদি একই রুমের ভিতরে রেখে দিই, তাহলে বিষয়টা কেমন হবে? ধরো এর মধ্যে একটা ছেলে কি আরেকটা ছেলের কাছে কিছু কিছু টাকা পাবে, তাহলে সে কি করবে, তার মধ্যে পঞ্চাশ টাকা ওকে দিয়ে দিল, বা সে তার কাছে কিছু মানে চিন্তা করলো যে না মানে আমরা মানে আমরা ওকে দিলাম, ওকে হেল্প করলাম, বা সে আবার কি করলো মানে দেখা গেল যে ওর কাছে কিছু কিনলো বা বাইরে কাউকে পাঠাইলো এটা নিয়ে আসার জন্য, এরকম এরকম। তো এরকম হলে সবার মানে সবার টাকার পরিমাণ কি সমান থাকবে? অবশ্যই থাকবে না। তো এই ক্ষেত্রেও যখন যখন সোডিয়ামের পরমাণুগুলা সেপারেট ছিল তখন যেটা হয়েছে সেটা হচ্ছে তখন ওর প্রত্যেকটা কক্ষপথের শক্তি, প্রত্যেকটা কক্ষপথের এনার্জি লেভেল যেটা ই ওয়ান ই টু, এই যে এনার্জি লেভেল যেটা সেটা ছিল সেম, শক্তি ছিল সেম, এনার্জি লেভেল সেম ছিল। কিন্তু যখন আমি ওদেরকে সবাইকে একত্রে করে দিব তখন কিন্তু আর সেম থাকবে না। এই একটু আগে তোমাদেরকে একটা উদাহরণ দিলাম আমি, তো আমি যদি এটাই চিন্তা করি তো দেখি, তো যখন ওরা যখন একত্রে থাকবে তখন কিন্তু তার সে আগে সেম হচ্ছে না। তো এখন কি হচ্ছে তাহলে এখানে? তো এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে হয়তোবা মানে ওর ওর একটা পরমাণুর খণ্ড ও ও এখানে নিল, দ্বিতীয় একটা পরমাণুর খণ্ড হয়তো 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 বা আরেকটু ওর এখানে আছে, বা তৃতীয় একটা খণ্ড এইখানে, বা চতুর্থ এরকম, পঞ্চম এরকম, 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 এক একটা এক এক অবস্থানে অবস্থান করবে, সবার শক্তি সমান হবে না। তো এরকম করতে করতে লক্ষ লক্ষ কোটি কোটি পরমাণু তো এরকম একটা অবস্থায় তৈরি করবে। তো এটাকে যদি আমরা একটু গ্রাফিক্যাল ওয়েতে রিপ্রেজেন্ট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি অনেকটা এরকম হইতেছে হইতেছে প্রথম শক্তি স্তরে। এই যে একটু খেয়াল করো সবাই, এটা কি একটা ব্যান্ডের মতো মনে হচ্ছে হইতেছে না তোমার? একটা ব্যান্ড, আসলে এটাই হচ্ছে মানে বিষয়টা। তো মানে এই যে আমরা এতক্ষণ ব্যান্ডের কথা বললাম, তো আগের গ্রাফটা ছিল একটা স্ট্রেট লাইন, বাট এখন আমরা অনেকগুলো বিভিন্ন শক্তির মানে মানে মান অনুসারে একটা ব্যান্ডের মতো তৈরি হয়ে গেল, একটা মোটা একটা দাগের মতো তৈরি হয়ে গেল। আগে যেটা ছিল শুধুমাত্র একটা স্ট্রেট লাইন। তো সেম ওয়েতে আমি দ্বিতীয় কক্ষপথেও আমি এক একই জিনিস চিন্তা করতে পারি। আচ্ছা, তো এরকম। তারপর তৃতীয় কক্ষপথের ক্ষেত্রেও সেম। এই যে এর পূর্বে আমরা যে গ্রাফটা দেখছি আর এখন যে গ্রাফটা দেখতেছি, এটার মধ্যে পার্থক্য আছে না? অবশ্যই একটা পার্থক্য আছে। আগে ছিল একটা স্ট্রেট লাইন, বাট এখন সেটা এক একটা মোটা দাগে পরিণত হয়েছে। এই যে দুইটা গ্রাফিক্যাল ওয়েতে আমি একটা পার্থক্য দেখাইলাম, তো এটাকেই বলবো আমরা শক্তি ব্যান্ড বা ব্যান্ড তত্ত্ব যেটাকে বলে, এইটা আর কি। তো আমি মনে হয় কিছুটা হইলেও মানে ব্যান্ড বিষয়টা তোমাদেরকে একটু ক্লিয়ার করতে পারছি। তো এই ব্যান্ডের মাঝখানে আবার দেখো, প্রথম শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তর যাওয়ার ক্ষেত্রে মাঝখানে একটা মানে ফাঁকা জায়গা আছে। তো এই জায়গাটার নাম হচ্ছে গিয়া ফরবিডেন গ্যাপ বা নিষিদ্ধ শক্তি। ফর এটাকে বলা হয় ফরবিডেন গ্যাপ, বা এইখানে ফরবিডেন গ্যাপ বা নিষিদ্ধ নিষিদ্ধ শক্তি বা এরকম কিছু একটা, বা ফাঁকা স্থান আর কি। তো এই ব্যান্ডগুলার আমি ধরলাম ওর শক্তি হচ্ছে গিয়া টেন, সর্বোচ্চ কত টোয়েন্টি, আবার ওর হচ্ছে গিয়া টোয়েন্টি ফাইভ, ওর হচ্ছে গিয়া থার্টি, আর ওর হচ্ছে গিয়া থার্টি ফাইভ, আর ওর হচ্ছে গিয়া ফর্টি। তো আসলে সবই এই শক্তির যে এককটা, এটাকে আমরা ইলেকট্রোভোল্ট মানে ইভি আকারে প্রকাশ করব। যদিও মানে ইলেকট্রোভোল্ট হচ্ছে গিয়া শক্তির খুবই ন্যূনতম ছোট একটা একক, খুবই সিম্পল একটা একক। তো আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে নর্মালি আমরা শক্তির একক জুল বুঝি, বাট এখানে আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে ইলেকট্রোভোল্ট, খুবই ন্যানো একটা একক। তো যাই হোক, এইটাকে আমরা যদি চিন্তা করি ইলেকট্রোভোল্ট হিসাবে বা টেন টু টোয়েন্টি ইলেকট্রোভোল্ট বা টোয়েন্টি ফাইভ টু, তো এইখানের এই যে ফরবিডেন গ্যাপ বা নিষিদ্ধ শক্তি ব্যান্ড, এটার একটা কাজ হচ্ছে গিয়া এই এই প্রথম শক্তি স্তরের যে ব্যান্ডটা, এই দশ আর বিশের মাস মধ্যে ওর শক্তিটা নির্ধারণ করা আছে, বাট বিশ থেকে চব্বিশ বা এর মধ্যে কোনো শক্তি থাকবে না, এই জন্যই এই গ্যাপটা আমাদেরকে নির্ধারণ করে দেওয়া হয়েছে। তো এটাই হচ্ছে মূলত আমাদের একটা মানে কি বলবো মানে এই ব্যান্ড তত্ত্বের একটা বিষয় যেটা আমরা বুঝলাম আর কি। তো thank you so much.